Hello friends, good afternoon. তো গুড আফটারনুন বলার একটাই কারণ, এখন বাজে 2:30। তো এই 2:30 থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবটাই বলবো কেন আমি 2:30 থেকে ভিডিওটা শুরু করলাম। তো আগে তোমাদেরকে মানে তোমাদের সঙ্গে ভালো মতো ইন্ট্রোটা করে নিই। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকলে ভীষণ ভালো আছো। আর আমার এই পূজা ভ্লগস চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও আমি শুরু করলাম। তো আমি শিলিগুড়ি থেকে পূজা বলছি। তো আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এখন বাজে 2:30 আর আমি হয়ে গেছি রেডি, চলে যাচ্ছি ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে। তো ছেলেকে স্কুল থেকে আনতে যাব এখন আমি, তাই ভাবলাম ইন্ট্রোটা করে নিই তারপরে যাই। আর আজকে ভীষণ ওয়েদারটা খারাপ, বৃষ্টি পড়ছে, হয়তো তোমরা শুনতে পাচ্ছ ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, একদম ভালো লাগছে না কিচ্ছু। এই বৃষ্টির মধ্যে না কিছু ভালো লাগে না, মানে একবারে হয়ে গেলে ভালো লাগে, এরকম ঝিরিঝিরি করে সারাদিন পড়তে থাকলে ভালো লাগে না। আর তোমাদেরকে বলে দিচ্ছি, চলে যাচ্ছি আবারও আজকে বাপের বাড়ি। আবারও তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে সেটাই ভাববে যে আবারও বাপের বাড়ি। তো চিন্তা করো না, চিন্তা করো না, আজকে আমি থাকতে যাচ্ছি না। তো সেখানে আমার ভাইয়ের আজকে মানে জন্মদিন মানে হবে, মানে ভাইয়ের আজকে জন্মদিন, তো সেখানে জন্মদিন সেলিব্রেট করা হবে, এই কারণে যাচ্ছি। তো বিকেলবেলার দিকে যাব, তো গিয়ে আবার চলে আসবো, আজকে থাকবো না। তো এই কারণে ভিডিওটা এখন শুরু করা। তো চলো তাহলে পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই কারণে আমি এত দেরি করে ভিডিওটা শুরু করেছি। তো যেটুকু পারবো সেটুকু শেয়ার করার মানে চেষ্টা করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তাহলে বেশি কথা বলবো না, বেশি কথা বললে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, বাদ বাকি মানে ভিডিওগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না। তো এখনকার মতো আসি, টাটা। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে রেডি মানে হয়ে বেরিয়ে একবার তোমাদের সঙ্গে ভিডিওটা আবার শেয়ার করছি।
তো দেখো আমি বেরিয়েও গেছি বাড়িতে যাওয়ার জন্য। আর এ দেখতে পাচ্ছ এত বৃষ্টি হয়েছে না, একদম রাস্তাঘাটে জল জমে আছে, এতটা বৃষ্টি হয়েছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আমি এই কারণে সোয়েটারটা পরে নিয়েছি। ভীষণই ঠান্ডা আছে, মানে হাওয়া বইছে আর ঠান্ডাও লাগছিলো। তো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে বাড়িতে চলে এসেছি। এদিকে দেখো, এদিকে রান্না বসিয়ে দিয়েছে মা, এদিকে চিকেন রান্না করছিলো। আর এদিকে চিকেন রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তাই বোন আর ভাইয়েরও দুজনে গ্যাসটা লাগানোর চেষ্টা করছিলো। এরপরে ভাইয়ের কেরামতি শুরু হবে। এরপর
হ্যাঁ, ওটা লাগাই ভালো হয়েছে।
নিচের দিকে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাতে পারবো এটা? নিচে বন্ধ। হ্যাঁ, এবার এইটা মুখটা লাগাবে, মুখটা লাগা, ওইখানে লাগাই দিবি।
আর এদিকে দেখো আমি একটু বাচ্চাগুলো নাচ করছিলো দেখে ভিডিও করছিলাম। আর এদিকে এই যে শয়তানটাকে দেখতে পাচ্ছ, এত জ্বালাচ্ছিল, আমায় ভিডিও করতেই দিচ্ছিল না, এত মানে শয়তান, মানে কি বলবো আর ওকে, বহুত জ্বালাচ্ছিল, আমাকে ডিস্টার্ব করছিলো। আর এদিকে দেখো আমি মানে ওদের ভিডিও করে এসে দেখি কেক আনা হয়ে গেছে। তো কেকটা আমি আনবক্সিং করছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে কেকটা কেমন এনেছে দেখানোর জন্য। আর এক হাত দিয়ে ভিডিও করছিলাম, ভালো হচ্ছিলো না ভিডিওটা। তারপরে বোনকে বললাম যে একটু ধরে দে, আমি করতে পারছি না ভিডিওটা। তো বোন এই কারণে একটু ধরে দিয়েছিল। আর তোমাদের সঙ্গে যে বললাম ওই যে শয়তানটা, ওটা কিন্তু আমার খারাপ মাইন্ডে নিও না, ও কিন্তু আমাদের দাদা হয়। আমি ইয়ার্কি করে আর কি বললাম, আমরা আর কি এরকম মজা করে বলেই থাকি। আর ওদিকে দেখো আমার লাড্ডু সোনাকে দেখতে পাচ্ছ, আমার লাড্ডু সোনা দেখছে কি করছি আমি। তো দেখো এখানে নাম লিখে দিয়েছে ভাইয়ের সৌরভ, আর আরেকটা নামও মানে আরেকটা কেকও এনেছে, সেটা হলো লাড্ডু সোনার। যেহেতু আজকে লাড্ডু সোনারও বার্থডে, মানে ওর বাবার আর ওর একই দিনে বার্থডে, তো এই কারণে লাড্ডু সোনার জন্য একটা কেক আনা হয়েছে। আর এইখানে দেখো আমি থাম্বনেল নিচ্ছিলাম, পোজ দিচ্ছিলাম থাম্বনেলের জন্য। আর এই যে কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই দেখো এই যে শয়তানটা আবার চলে এসেছে, আমাকে মানে কি বলবো ছাড়ছেই না কোনো মতেই কিছুতেই, খালি বলছে আয় ফটো তুলি, এই করি ওই করি, মানে মাথা নষ্ট করে দিচ্ছে।
লাগাই দিয়েছিল এখনই।
না না, লাড্ডু লাগাই নাই।
তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা আবারও শুরু হয়ে গেছে ওর শয়তানি, মানে ও আমাকে কাজ করতেই দিচ্ছিল না, ও মনস্থ করে নিয়েছিল যে তোকে আমি কাজ করতেই দেবো না, মানে যেটাই করতে যাচ্ছি না কেন আমাকে খালি ডিস্টার্ব করছে, মানে কিছু একটা শান্তি মতো করতে দিচ্ছে না, এত শয়তানি শুরু করে দিয়েছিল। মানে সবার সঙ্গে এরমটাই করে, মানে একটু মজার মানুষ আর কি, মজা করতে ভীষণই পরিমাণে ভালোবাসে সবার সঙ্গে। তো দেখতে পাচ্ছ ও ফটো তুলছিল, আর এদিকে আমি একটু ভিডিও করছিলাম, তো ভিডিওর মধ্যে সবাই চলে এসছে। দেখো এক একজনের পোজ দেখো, দেখলেও না হাসি পায়, কি আর বলবো। ওই দেখতে পাচ্ছ সবাই কীরকম করে পোজ নিচ্ছিল। আর এই যে দেখো আমি ভাইয়ের খাবারের থালাটা সাজিয়ে নিয়েছি এখানে। চলো তখন ভাই কেক কাটবে, এখন ভাইয়ের ওখানে যাওয়া যাক, সবকিছু সাজিয়ে গুছিয়ে দিই। ভাই আর লাড্ডু সোনা এখন কেক কাটবে। আর আমার লাড্ডু সোনার কি বলবো ভয় পেয়ে গেছে, এত মানুষ দেখেও ভয় পেয়ে গেছে। ও কেক কাটতে বসতেই চাইছিল না, ভাই কোলে নিয়েছিল, ও কেক কাটতেই চাইছিল না, এতটাই ও ভয় পেয়ে গেছিলো, ভাবছিল এটা আবার কি, কিন্তু ও তো আর বুঝতে পারছে না যে আজকে ওর বার্থডে, তো 1 বছরের হয়ে গেছে, তো ও তো আর সেটা বুঝতে পারছিল না। আর এদিকে দেখো আমি ভাইয়ের জন্য সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, পায়েস করেছে, ছোলার ডাল করেছে, লুচি করেছে, এদিকে ভাতও করেছে। ভাই একটু লুচিটা খেতে ভালোবাসে, এই কারণে ওর জন্য লুচি করা হয়েছে এক্সট্রা করে। আর চিকেন করেছে, চাটনি আছে, আর বাঁধাকপি তরকারি করেছে। আর এই দেখো লাড্ডু সোনাকে বনু দিয়ে দিল ওর কাছে। লাড্ডু সোনা ভয়ে আর বসতেই চাইছে না, ও মানে বারবার চলে আসছে, নিচে নেমে যাচ্ছে। আর এত লোক দেখেছে না, আরও ভয় পাচ্ছিলো। এদিকে গান হচ্ছিলো, গান বাজছিলো বক্সে, ওই গানের জন্য আরও বেশি ভয় পেয়ে মানে গেছিলো। আর এদিকে দেখো কেক কাটা শুরু হয়ে গেছে, আর বক্স চলছিল দেখে আমি আর রিয়েল ভয়েসটা দিতে পারলাম না, আমি আমার ভয়েসের মধ্যে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম।
আর এদিকে সবাই ভিডিও করছিলো, আমি কিন্তু ভিডিও, আমার মোবাইলের ভিডিও কিন্তু নয় এটা, আমি কিন্তু ভিডিওগুলো কালেক্ট করে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ আমি কি বলবো, ব্যস্ততার মধ্যে ছিলাম তো, আর সব সময় না ভিডিও করা সম্ভব হয় না বন্ধুরা, কি বলবো বলো, মানে সবার কাছ থেকে লাস্টে নিয়ে নিয়ে আমার তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে হয়। এমন এমন সময় আসে না যেখানে আমি ভিডিও করতেই পারি না, সেখানে আমার প্রয়োজন, আমাকে মানে এই জিনিস মানে সেই জিনিসটা করতেই হবে, কিন্তু ভিডিও করার সময় থাকে না। আর ভিডিও করতে গেলে মানে সেই জিনিসটা আর হয় না, বকা খেতে হয়। এই কারণে খালি সবাই বলে যে ভিডিও করলে হবে, তাড়াতাড়ি এসে পর, কাজটাও তো করতে হবে। তখন এই যে ভিডিও করার লোক থাকে না, তখন আমি আর ভিডিওটা করতে পারি না। আর বরমশাই যদি তাও ধরে ঠরে দিত তাও একটা মানে হতো, ও তো ধরে দিতে চায় না না, এই কারণে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। এদিকে দেখো কেক কাটা হয়ে গেছে, এদিকে সবাই আশীর্বাদ করছে, বাবাও আশীর্বাদ করে দিল, দিদাও করে দিল। আর এদিকে দেখো বরমশাই কার ফোন দিয়ে যে ভিডিও করছিল জানি না, কিন্তু আমার ফোন দিয়ে একটা ভিডিও করেনি, এরম পাজিও কি বলবো আর, মানে ও ভাবছে আমার ফোন দিয়ে ভিডিও করছে, কিন্তু ও যে আমার ফোন দিয়ে ভিডিও করছে না, মানে ও সেটা বুঝতেই পারেনি। তো ওকে পাজি বলাটাও চলে না, যেহেতু ও জানেই না, ও ভাবছিল আমার ফোন দিয়ে ভিডিও করছে। তো চলো আমি এখন একটু আশীর্বাদ করে নিই। আর আমার গলাটা গেছে ভেঙে, আমি আর জোগাড় দিতে পারছিলাম না, তাই বোনকে বলছিলাম বোন একটু জোগাড় দে তো, বলছে তুই দে, আমি তো পারছি না, আমার যেহেতু গলা ভেঙে গেছে। তো এই কারণে আর কি কি বলবো, দেখতে পাচ্ছি এই সাইড থেকে আমি ভিডিও মানে মানে এই সাইড থেকে ভিডিও করা হয়েছে, আর ওই সাইড থেকে বরমশাই যে ভিডিও করছিলো বোঝাই যাচ্ছে যে ও আমার ফোনে ভিডিও করেনি। আর আমার ফোনে যে কে একটুখানি ভিডিও করেছিল জানি না, এই বাস থেকে সেই ভিডিওটা উঠেছে। আর আগের ভিডিওগুলো আমি কালেক্ট করেছি, মানে সবার কাছ থেকে চেয়ে চেয়ে নিয়ে তারপরে আমি ভিডিওটা শেয়ার করেছি। আর এই যে বোন একটু গ্লাসে জল নিয়ে এসছে, আর বাচ্চাগুলো ছিল না বসে, এই কারণে মানে আমি জলটা দিতে পারিনি মানে বিছানার উপরে, আর সমস্ত কিছু তো বিছানার উপরে দেওয়া, বিছানার চাদরটা তো উঠিয়ে ফেলতে হবে যেহেতু খাবারটা ওর ওখানে দেওয়া হয়েছে। কেক টেক কাটা হয়ে গেলে সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে সরিয়ে দেবো। তো চলো তাহলে দেখতে থাকো। এদিকে বনু আর বোনের মানে হাজব্যান্ড এখন আশীর্বাদ করে নেবে। তো ও দেখছো ওর খচরামি কমছে না, এদিকে হাসছে, আমাকে খচাচ্ছে, বনুকে খচাচ্ছে, ওর বউকে খচাচ্ছে, মানে বৌদিকে, সবাইকে খচাচ্ছে। এতটাই মানে কি বলবো, মানে এক প্রকার খচ্চর যাকে বলে, ভীষণই পরিমাণে পাজি। আর এই দেখো যে এখন সবাই আশীর্বাদ করে নিল, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না আশীর্বাদের পর্বটা, কারণ সবটা করতে গেলে ভীষণ বড় হয়েছে তো এই কারণে। তো দেখো আমার ছেলের এত জল তেষ্টা লেগেছে, ওর মাসির হাতের গ্লাসের জলটা পুরোটাই ও খেয়ে নিয়েছে, এত জল তেষ্টা লেগেছে ওর। আবার বলছে মাসি আরেকটু জল লাগতো, তারপর ওর মাসি দৌড়ে গেল আবার জল নিয়ে আসার জন্য। কি মানে বাচ্চা মানুষ তো লাফালাফি ঝাপাঝাপি করেছে, নাচানাচি করেছে, এই কারণে জল তেষ্টা লেগে গেছে। এদিকে দেখতে পাচ্ছ সর্বশেষে সবাই খেতে বসে পড়েছে, তো সবাই খাক, চলো চাপাচাপি করে বসে পড়েছে। এই আনন্দটা আর কোথায় থাকে তাই না, এই একসঙ্গে খেতে বসা মানে আনন্দ মানে সীমা থাকে না, সে মানে যত ছোট জায়গা হোক না কেন একসঙ্গে খেতে বসার আনন্দটাই অন্যরকম। তাই সবাই একসঙ্গে বসে পড়েছে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে, টাটা বন্ধুরা, বাই, ভালো থেকো, সুস্থ।